বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, আলহামদুলিল্লাহ এইবার ইসরায়েলের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরুর ঘোষণা ইয়েমেনের। এরপর জানিয়ে দেব ট্রাম্পের হুমকি, ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ধ্বংস করে দেব। এদিকে নেদারল্যান্ডসের রাষ্ট্রীয় হুমকি তালিকায় ইসরায়েল। এরপর জানাবো ইরান উন্মোচন করল ইসরায়েল যুক্তরাষ্ট্রের ব্যর্থ হাইব্রিড যুদ্ধের নেপথ্যের চক্রান্ত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কঠিন শর্ত সৌদি আরবের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরুর ঘোষণা ইয়েমেনের। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সামরিক প্রতিরোধ আরও জোরালো করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। সোমবারের বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইসরায়েল গাজায় গণহত্যা, ধ্বংসযজ্ঞ ও অবরোধ বন্ধ না করলে তাদের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ের নৌ অবরোধ শুরু হবে এবং সামরিক হামলা আরও তীব্র করা হবে। আল মাসিরা টেলিভিশনের বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, গাজার নিরীহ জনগণের ওপর চলমান বিমান হামলা, খাদ্য ও ওষুধের প্রবেশে বাধা এবং আরব দেশগুলোর নীরবতা ইসরায়েলকে উস্কে দিচ্ছে। এ অবস্থায় ইয়েমেন একমাত্র নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকেই প্রতিরোধ জারি রেখেছে। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের সমুদ্র বন্দরগুলোর সঙ্গে যুক্ত যে কোনো দেশ বা কোম্পানির জাহাজ এখন থেকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আওতায় পড়বে। তারা যে কোনো দেশের মালিকানাধীন হোক না কেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী সেসব জাহাজকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করবে। তিনি আরও বলেন, এই বিবৃতি প্রচারের সঙ্গে সঙ্গেই বিশ্বজুড়ে সব শিপিং কোম্পানিকে সতর্ক করছি, ইসরায়েলি বন্দরগুলোর সঙ্গে যে কোনো রকম সহযোগিতা বন্ধ করতে হবে, অন্যথায় তাদের জাহাজ যে কোনো মুহূর্তে হামলার শিকার হতে পারে। জেনারেল সারি আরও একবার স্পষ্ট করে বলেন, ইসরায়েল যদি চায় উত্তেজনা প্রশমিত হোক, তবে তাদের অবিলম্বে গাজা উপত্যকার উপর থেকে অবরোধ তুলে নিতে হবে এবং বর্বর আগ্রাসন বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের সামরিক ও সমুদ্র অবরোধ অভিযান অব্যাহত থাকবে। তিনি জোর দিয়ে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ফিলিস্তিনিদের উপর নিপীড়নের বিরুদ্ধে একটি নৈতিক ও মানবিক অবস্থান নিয়েছে। আমরা কেবল তখনই সামরিক অভিযান বন্ধ করব যখন গাজার অবরোধ পুরোপুরি প্রত্যাহার করা হবে। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের এই চতুর্থ দফা নৌ অবরোধ বিশ্বজুড়ে জাহাজ চলাচল ও বাণিজ্যে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ট্রাম্পের হুমকি, ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ধ্বংস করে দেব। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পরেই ফের তেহরানকে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যায় তাহলে আমরা একে দ্রুত ধ্বংস করে দেব। পারমাণবিক সমৃদ্ধকরণ নিয়ে তেহরানের অবস্থানের প্রতিক্রিয়ায় এ হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে তেহরান জানায় তারা বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। ইরানের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার আঠাশ জুলাই স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক যৌথ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরান খুব খারাপ সংকেত পাঠাচ্ছে, খুব খারাপ সংকেত। তিনি বলেন, তাদের এটা করা উচিত নয়। আমরা তাদের পারমাণবিক সম্ভাবনা ধ্বংস করে দিয়েছি, তারা আবার শুরু করতে পারে। যদি তারা তা করে তাহলে আমরা এটিকে তত দ্রুত ধ্বংস করে দেব, এত দ্রুত যে আপনি আঙ্গুল তুলতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমরা আনন্দের সাথে খোলাভাবে এটি করব। গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধ করার ইরানের অধিকারের বিষয়ে জোর দেন। মার্কিন হামলা এবং পরবর্তীতে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির পর ইরানি কর্মকর্তারা এই আলোচনাকে গুরুতর, স্পষ্ট এবং বিস্তারিত বলে বর্ণনা করেছেন, তবে এর কোনো অগ্রগতি ঘোষণা করা হয়নি। সোমবার ট্রাম্পের বিবৃতির পর আরাকচি বলেন, ইরান কখনও হুমকি এবং ভয় দেখানোর ভাষায় সাড়া দেবে না। তিনি এও পুনর্ব্যক্ত করেছেন যে চিকিৎসা এবং বেসামরিক উদ্দেশ্যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রয়োজন। তিনি আরও বলেন, ইরান যদি আবার আক্রমণ করা হয় তাহলে বেশি সিদ্ধান্তমূলকভাবে প্রতিক্রিয়া জানাতে দ্বিধা করবে না। নেদারল্যান্ডের রাষ্ট্রীয় হুমকি তালিকায় ইসরায়েল। ইরান, রাশিয়া, তুরস্কের পর এবার নেদারল্যান্ডসের রাষ্ট্রীয় হুমকি তালিকায় যুক্ত হয়েছে ইসরায়েল। নেদারল্যান্ডসের রাষ্ট্রীয় হুমকি রিপোর্ট দুই হাজার পঁচিশে তালিকায় ইসরায়েলকে জাতীয় নিরাপত্তার জন্য বিদেশি হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই সহ একাধিক গণমাধ্যম। নেদারল্যান্ডসের জাতীয় সন্ত্রাস দমন ও নিরাপত্তা সমন্বয়কারী সংস্থার এনসিটিভি এর প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে, মত প্রকাশের স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এ তালিকায় নাম উঠেছে ইসরায়েলের। এ ধরনের কর্মকাণ্ড ডেমোক্রেটিক মূল্যবোধের জন্য হুমকি তৈরি করে এবং বিদেশি হস্তক্ষেপ ও প্রভাব বিস্তারের ঝুঁকি বাড়ায়। দেশটির ওপর সম্ভাব্য হুমকির চিত্র তুলে ধরার পাশাপাশি অর্থনৈতিক চাপ, গুপ্তচর বৃত্তি ও সামরিক হুমকিও তুলে ধরা হয় এ প্রতিবেদন।
ইরান উন্মোচন করল ইসরায়েল যুক্তরাষ্ট্রের ব্যর্থ হাইব্রিড যুদ্ধের নেপথ্যের চক্রান্ত। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় সম্প্রতি একটি বিশদ বিবৃতি প্রকাশ করেছে, যেখানে তারা যুক্তরাষ্ট্র, সায়োনিস্ট ইসরায়েল এবং তাদের আঞ্চলিক দোসরদের সমন্বয়ে পরিচালিত বারো দিনের একটি ব্যর্থ সমন্বিত যুদ্ধের নেপথ্যের চক্রান্ত উন্মোচন করেছে। এই যুদ্ধের লক্ষ্য ছিল ইসলামী প্রজাতন্ত্র ইরানকে অস্থিতিশীল করা ও খণ্ডবিখণ্ড করা। গোয়েন্দা মন্ত্রণালয় জানায়, তেইশ জুন থেকে শুরু হওয়া এই আগ্রাসন ছিল একটি পূর্ণমাত্রিক ও পূর্ব পরিকল্পিত যুদ্ধ। বিবৃতিতে শহীদ বেসামরিক নাগরিক, সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং অজ্ঞাত গোয়েন্দা কর্মকর্তাদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। একই সঙ্গে ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনেইর প্রতি অবিচল আনুগত্য পুনর্ব্যক্ত করা হয়।
মন্ত্রণালয় জানিয়েছে, এই চক্রান্তে পশ্চিমা গোয়েন্দা সংস্থা, জায়নিস্ট কর্পোরেশন, ইউরোপীয় মিত্র এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো অংশ নিয়েছিল। তারা মিলিটারি, সাইবার, গোয়েন্দা, মানসিক এবং অভ্যন্তরীণ অস্থিরতার মাধ্যমে ইরানকে আত্মসমর্পণে বাধ্য করতে এবং ইসলামী শাসন ব্যবস্থা ভেঙে আলার অপচেষ্টা চালায়। এই চক্রান্তে ব্যবহার করা হয়েছিল ভুয়া দূতনৈতিক আলোচনা, আন্তর্জাতিক সংগঠনের অপব্যবহার, আইএইএ এর অবৈধ প্রস্তাব, মিডিয়া প্রোপাগ্যান্ডা এবং সেন্টকম, পেন্টাগন ও ইসরায়েলি প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণে চালানো গোয়েন্দা ও স্যাটেলাইট হামলা। তবে মন্ত্রণালয় জানিয়েছে, ইরানিদের ঐক্যবদ্ধ প্রতিরোধ এবং খামেনেইর নেতৃত্বাধীন সশস্ত্র বাহিনীর দৃঢ়তা এই হাইব্রিড যুদ্ধ ব্যর্থ করে দেয়। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো ভ্রান্ত তথ্য ও বিশ্লেষণের উপর নির্ভর করায় তারা ইরানের সক্ষমতা ও প্রতিরোধ শক্তিকে ভুলভাবে মূল্যায়ন করেছিল। বিবৃতিতে উল্লেখ করা হয়, ইসরায়েলি গোয়েন্দারা ইরানি কর্মকর্তাদের হত্যাচেষ্টা, অবকাঠামোতে নাশকতা, দাঙ্গা উস্কে দেওয়া এবং দেশে ঘাপটি মেরে থাকা সন্ত্রাসী ও রাজতন্ত্রী গোষ্ঠীগুলোকে সক্রিয় করার চেষ্টা চালিয়েছিল। ইরানের গোয়েন্দারা সরাসরি দখলকৃত ফিলিস্তিনে সাইবার ও গুপ্তচর অভিযানে যুক্ত ছিল এবং সেখানকার নিরাপত্তা ব্যবস্থায় প্রবেশ করতে সক্ষম হয়। যদিও কিছু ইসরায়েলি গুপ্তচর ধরা পড়ে, তবে বেশিরভাগ গুরুত্বপূর্ণ মিশন এখনও সক্রিয় এবং অপ্রকাশিত রয়েছে বলে জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, সায়নিস্ট শিবিরের মোড়ব্যয় সামরিক ও নিরাপত্তা স্তরের ভেতর থেকে তথ্যদাতা নিয়োগ করে অভিযানের ভিডিও ও নথিপত্র সংগ্রহ ও যাচাই করা হয়েছে। এসব অপারেশনে ইরানের সশস্ত্র বাহিনীর হাতে পৌঁছায় পারমাণবিক, প্রতিরক্ষা ও অর্থনৈতিক খাত সংক্রান্ত গোপন তথ্য।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কঠিন শর্ত সৌদির। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণে কঠিন শর্ত দিয়ে আসছে সৌদি আরব। আবারও সেই শর্তের পুনর্ব্যক্ত করলেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। তিনি বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় টেকসই শান্তির একমাত্র পথ। The Times of ইসরায়েলের মঙ্গলবারের প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব তার অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছে, ইসরায়েলের সঙ্গে স্বাভাবিকীকরণ কেবল একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সম্ভব। প্যারিসের সঙ্গে রিয়াদের সহযোগিতায় দ্বিরাষ্ট্রীয় সমাধানে প্রচারণায় জাতিসংঘের সম্মেলনের ফাঁকে এক সংবাদ সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বলে, এটি একই অবস্থান যা এক বছর আগে Saudi crown prince Mohammed bin Salman প্রকাশ করেছিলেন। প্রিন্স ফয়সাল বলেন, এটি দৃঢ় বিশ্বাসের উপর ভিত্তি করে যে কেবল একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এবং কেবল ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের বৈধ অধিকারের সমাধানের মাধ্যমেই আমরা এই অঞ্চলে টেকসই শান্তি এবং প্রকৃত সংহতি অর্জন করতে পারি। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার দীর্ঘদিন ধরে এ ধরনের রাষ্ট্রকাঠামো প্রত্যাখ্যান করে আসছে। এমনকি আন্তর্জাতিক বিরোধিতা উপেক্ষা করে পশ্চিম তীরের ভূমি ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সংযুক্ত করার পদক্ষেপ নিয়েছে, অথচ এ ভূমি ভবিষ্যৎ রাষ্ট্রের অংশ হবে বলে ফিলিস্তিনিরা আশা করে আছে। এদিকে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে আরও আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
গুলি বোমা ছাড়া অনাহারে প্রাণহানি বাড়ছে। উপত্যকাটিতে অনাহারে নতুন করে আরও চোদ্দ জন ফিলিস্তিনি মারা গেছেন, তাদের মধ্যে দুজন শিশু। এ নিয়ে অপুষ্টিজনিত এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতচল্লিশ জনে, যাদের মধ্যে অষ্টাশি জনই শিশু। মঙ্গলবার তিরিশে জুলাই গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে আল জাজিরা জানায়, গত চব্বিশ ঘণ্টা অর্থাৎ সোমবার এসব প্রাণহানি ঘটে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেক আহত নিহতকে হাসপাতালে আনা সম্ভব হয়নি। এছাড়া ধ্বংসস্তূপের নিচেও অনেক আটকা পড়ে আছেন, তাদের সংখ্যাও তালিকাভুক্ত নয়।